আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আবারও চলে এলাম উপমহাদেশের বিখ্যাত একটি বাজারে। বাজারের নামটি হচ্ছে নূরানী জামে মসজিদ বাজার, গোপায়া, হবিগঞ্জ। এই বাজারে শাক সবজি থেকে যা কিছু আছে সবই উপমহাদেশের মধ্যে সবচেয়ে সস্তায় পাওয়া যায়। এই জন্য এই বাজারে ক্রেতা বিক্রেতা অভাব নেই, হাজার হাজার বিক্রেতা, লাখো লাখো ক্রেতা। তো বন্ধুরা, এই বাজারটি যে চিনছেন বা যারা এই বাজার থেকে বাজার হাট করেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা দেশে আছেন বা দেশের দূর দূরান্তে আছেন, বিদেশে আছেন, অবশ্যই এই বাজারে চলে আসবেন বিমানের টিকিট কেটে। এই বাজারে সব কিছু সস্তা, ফ্রেশ, লাল লাল টমেটোর চেহারা দেখছেন, দেখলেই তো আর খাওয়া লাগে না, এমনিই তো জিভের পানি এসে পড়ে, রুচি বাইরা যায়। ব্যবসায়িকরা দেখেন কি ব্যস্ত সময় কাটাইতেছে, খালি কাস্টমার আর কাস্টমার, বেচা কুল করতে পারতেছে না। তো আপনাদের এলাকার হাট বাজারে কি অবস্থা অবশ্যই জানাবেন। আর নিমন্ত্রণ রইল এই বাজারটি ভিজিট করার, আর এই বাজারে এসে বাজার হাট করার জন্য। অপূর্ব, অপূর্ব, শুধু ক্রেতা আর ক্রেতা, বিক্রেতার অভাব, ক্রেতার কোনো অভাব নেই। বাজারটি খুবই জমজমাট। এখানে দেশি বিদেশি সব ধরনের শাকসবজি পাওয়া যায়, ফল ফ্রুটও পাওয়া যায়। মূলা, হায় রে, এত সস্তা মূলা, খাইতে যে কি স্বাদ এই বাজারের সবজি, না খাইলে বুঝতে পারবেন না। কাস্টমারের পাড়ায় কাস্টমার মরে এই বাজারে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।